আপনার বাচ্চা কি জানে কোরবানির ইতিহাস? নূহ আলাইসাল্লামের সেই নৌকার কথা, আয়ুব আলাইসাল্লামের ধৈর্যশীলতার কথা কি তাদের বলেছেন? কিংবা আসমানি মান্না ও সালোয়া খাবারের কথা? তারা কি জানে অহংকারী শাসকের কঠিন পরিণতি? কিংবা মুসা আলাইসাল্লাম ও ফেরাউনের কাহিনী, ইব্রাহিম আলাইসাল্লামের কাবা নির্মাণের কথা আপনি তাদের কিভাবে জানাবেন? কোমলমতি শিশুদের নৈতিক শিক্ষার ভিত্তি শক্ত করার জন্য আমরা কোরআনে বর্ণিত নবী রাসূলদের জীবনের সত্য ঘটনাবলীর আলোকে 10টি বইয়ের সমন্বয় নিয়ে এসেছি এসো আল কোরআনের গল্প পড়ি। শিশু বয়সেই তাদের মনে ইসলামের শিক্ষা দেওয়া আপনারই নৈতিক দায়িত্ব। এই বইগুলো তাদের অন্তরে আল্লাহ ও তার নবী রাসূলদের প্রতি ভালোবাসা তৈরি করবে। শিশুদের বোঝার সুবিধার্থে খুবই সহজ এবং সাবলীল ভাষায় গল্পগুলো উপস্থাপন করা হয়েছে। কোরআনের গল্পে আপনার শিশুকে গড়ে তুলতে চমৎকার এই বইয়ের সিরিজটি আজই অর্ডার করুন। অর্ডারের জন্য আমাদেরকে মেসেজ অথবা ফোন করুন নিচে দেওয়া নাম্বারে। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।